প্রচার যখন মমতা বন্দ্যোপাধ্যায় সারছেন তখন তিনি উস্কে দিচ্ছেন শীতলকুচির ঘটনাও। কি ঘটেছিল শীতলকুচিতে তা আজ আমি আপনি আমরা সকলে জানি, কিন্তু এই শীতলকুচির ঘটনায় তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে যাকে বিদ্ধ করছেন, তাহলে কি সত্যি সেই সময়ে ঘটে যাওয়া ঘটনায় রাজ্যের হাত ছিল? তদন্তও তো সিআইডির হাতে। নাকি আজ আরো একবার শীতলকুচির কথা বলতে গিয়ে সংখ্যালঘু রাজবংশীদের কথা উত্থাপন করে, সেই প্রসঙ্গ উত্থাপন করে তিনি আবারও সেই ভোট ফ্যাক্টরটা অবধি পৌঁছানোর চেষ্টা করলেন? কারণ তিনি বলছেন যে অভিযুক্তকে প্রার্থী করা নিয়ে তিনি মন্তব্য করেছেন। কে অভিযুক্ত? তার ইশারায় অভিযুক্ত হচ্ছেন দেবাশিস ধর, বীরভূমের বিজেপি প্রার্থী। তার আগে একবার শীতলকুচির ছবিটা একবার আপনাদেরকে দেখাই। অর্থাৎ সেই শীতলকুচিতে ঠিক কি ঘটেছিল, একদম বিধানসভা নির্বাচনের দিন কোচবিহারের জোড়া পাঁচটি এলাকায় শীতলকুচিতে গুলি চালানোর ঘটনা। আর সেই শীতলকুচি কাণ্ডের উত্থাপন ফের একবার হলো আজ মাথা ভাঙার ভোট প্রচারে। শুধু তিনি উত্থাপন করলেন তা নয়, বক্তব্য শোনালে আপনারা বুঝতে পারবেন কিভাবে সংখ্যালঘু রাজবংশীদের একদম মন মনের মণিকোঠায় পৌঁছতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাই একবার ঠিক কি বলেছেন, শুনুন।
ভুলে গেছেন শীতলকুচিতে ইলেকশনের সময় লাইনে দাঁড়ানো পাঁচজনকে গুলি করে মারে মেরেছিল, তার মধ্যে চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের আর একজন রাজবংশী ভাই ছিল। আমি ইলেকশন চলাকালীন এসেছিলাম ছুটে এবং তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আর যে লোকটির ইনস্ট্রাকশনে হয়েছিল তাকে আমরা, তার বিরুদ্ধে সরকারের দুটো ডিপি চলছে, ভিজিলেন্স ক্লিয়ার হয়নি, কিন্তু ভারতবর্ষের সরকার তাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। কোনো আইন কানুন কিচ্ছু মানে না। তিনি আবার বীরভূমে গিয়ে দাঁড়িয়েছেন, শীতলকুচিতে গুলি চালিয়ে এত মানুষ মেরেও হাতের রক্ত মোছেনি, এখন গিয়ে দাঁড়িয়েছে বীরভূমে। তার কারণ বলছে আমি ওখানে এসডিপিও ছিলাম। So what?
আমাদের প্রশ্ন এটা, তাতে কি? কেন মাননীয়া একথা বলছেন? তার হাতে যদি রক্তের দাগ এখনো লেগে থাকে, সিআইডি তদন্ত করছে, তাহলে তিনি কি করে এখনো বহাল তবিয়াতে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন? একজন সাংসদ নির্বাচিত হওয়ার পথে প্রার্থী হিসেবে মনোনীত হচ্ছেন কি করে?
তাহলে রাজ্যের পুলিশ, রাজ্যের তদন্তকারী সংস্থা, তারা কি করছেন? এই প্রশ্ন শুধু আমরা তুলছি তা নয়, যার দিকে এই অভিযোগের তীর ছোড়া হচ্ছে সেই দেবাশিস ধর, তিনি কি বলছেন শুনুন।
শীতলকুচিতে দেখুন এখনো অনেক কিছু উন্মোচিত হয়নি। আমার হাতে রক্ত লাগার ব্যাপারটা আরো ভালো করে দেখুন, সিআইডি তো তদন্ত করেছে, আমার হাতে যদি রক্ত লেগে থাকতো, না আমি ওখানে ছিলাম, না আমি গুলি চালাবার অর্ডার দিয়েছিলাম, না আমি, এবং রাজ্য পুলিশ ওর সাথে জড়িত ছিলেন। যারা রাজ্য পুলিশের কি ভূমিকা সেটা জানেন না, আমি এটা নিয়ে তর্ক বা বিতর্ক বাড়াতে চাই না। আর দু নম্বর কথা, সিআইডি তদন্ত করেছিল, আমি যদি কোনোভাবে আমার পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও ইনভলভমেন্ট পেত, আজকে আমি অ্যাটলিস্ট এখানে বসে থাকতাম। আর এই ঘটনার অনেক কিছু রয়েছে, এই তদন্ত, এই অলরেডি হাইকোর্টে এখন হিয়ারিং চলছে, যেদিন সিবিআই ইনকোয়ারি হবে, যার প্ররোচনায় হয়েছিল, একটি এফআইআর আছে আমাদের রাজ্যের সর্বোচ্চ মাথার এগেনস্ট এই কেসে, কিন্তু সেই জায়গায় সেই রহস্য সেদিন উন্মোচিত হবে, কার প্ররোচনায় এই ঘটনাটি ঘটেছিল।
আসলে এ রাজ্যে ঘটে চলা প্রত্যেকটা ঘটনারই বোধহয় পরতে পরতে রহস্য, সেটা ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ হোক বা শীতলকুচির এই মুহূর্তে যে ঘটনা ফের আরো একবার মাথাভাঙা থেকে উত্থাপন করলেন মাননীয়া, সেই ঘটনা হোক।